গোপন সংবাদের ভিত্তিতে চুরি যাওয়া বাইক সহ দুইজন কুখ্যাত চোরকে জালে তুলতে সক্ষম হয়েছে পূর্ব আগরতলা থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ চালালে চোর চক্রের নানা তথ্য জানা যাবে বলে জানিয়েছেন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি। পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানিয়েছেন, গত সপ্তাহে বাইক চুরির মামলা থানায় দায়ের করা হয়েছিল। তাছাড়াও কিছুদিন যাবৎ বিভিন্ন জায়গায় থেকে বাইক চুরির অভিযোগ উঠে আসছিল। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছিল। গোপন সংবাদের ভিত্তিতে খবর আসে, বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছে পুলিশ। অবশেষে গতকাল রাতে লেক চৌমুহনী এবং মডার্ন ক্লাব সংলগ্ন এলাকা থেকে চোর চক্রের মূল অভিযুক্তকে জালে তুলতে সক্ষম হয়েছে পূর্ব আগরতলা থানার পুলিশ। এদিন তিনি আরও বলেন, তাদের থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালালে চোর চক্রের আরও নাম উঠে আসবে।
দুইটা বাইক সহ আমরা তারা আদালতে প্রডিউস করতেছি, হ্যাঁ, এবং আরও কিছু চোর আছে যারা, তারা নাম টাম বাই করা হয়েছে।
তো কবে
দুইটা বাইক চোর ধরা হয়েছিল। এই তো গত সপ্তাহে হারানো গেছিল, আরও কিছু আছে যেগুলি আমরা তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে বের করবো।
কবে নাগাদ ধরছেন?
কালকে রাত্রে ধরা হয়েছে।
কোন জায়গাতে রিকভারি হয়েছে?
লেক চৌমুহনী আর মডার্ন ক্লাবের।
Bureau report, News Daily Bharat.